তো বন্ধুরা এই মুহূর্তে আমি আবারও এসে গেছি কিন্তু এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে। তো মোটো মেলার উদ্দেশ্যে কিন্তু বেরিয়েছিলাম, তো রাত্রি হওয়ার কারণে তো থেকে গেছি। তো তিনটার সময় কিন্তু আমরা বেরিয়ে যাব এখান থেকে। আর দেখতে পাচ্ছ পাওয়ারের এই মুহূর্তে আপডেট তোমাদের দেওয়া ছিল তো ফাইনাল। তো পাওয়ারে অনেকগুলো কিন্তু ভাড়া রয়েছে হোলির জন্য, তো প্রায় সেট আপগুলোই কিন্তু আজকে কিছু কিছু জায়গায় কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর এই সেট আপটাও বেরিয়ে যাচ্ছে, তো জানি না কোথায় যাবে। দেখতে পাচ্ছ এই যে পাওয়ার মিউজিকের eight bass, eight B one power bass. তোমাদের সকালবেলা একটা ভিডিও দিয়েছিলাম আর এখনও দিচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই দেখে বলো। আর এই যে সন্তোষী মিউজিকের সিক্সের মিড, তো এটাও যাচ্ছে উড়িষ্যার জন্য। তো পাঁচটা কিন্তু মিড চলে যাচ্ছে। আর একটা কথা, তো যে সমস্ত ইউটিউবার দাদাভাইরা আমার ভিডিও কপি করছেন, দয়া করে বলছি ভিডিও কপি করবেন না পারমিশন ছাড়া, তো না হলে কিন্তু স্ট্রাইক দিতে বাধ্য হবো অবশ্যই। আর এই মুহূর্তে পাওয়ার মিউজিকের বক্স কিন্তু এএসবি থেকে বেরিয়ে যাচ্ছে, তো সবাই আনতে এসেছে। তো বাইরের দিকে একটু দেখাচ্ছি। আর এগুলা কে মিউজিকের ডাইনামিক মিড, আর তার পাশে রয়েছে এম মিউজিক রামনগরের স্পিকার ফিটিং চলছে, তো এম মিউজিকও বেরিয়ে যাবে মোটামুটি আজকে প্রায় সেট আপ কিন্তু বেরিয়ে যাবে, যেহেতু হোলির ভাড়া রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বক্স ওঠানোর কাজ চলছে, দাদারা আনতে এসছে। আর ওই দিকে ট্রলিতেও কিন্তু বক্স উঠে গেছে, দেখতে পাচ্ছ এইদিকে একটা রয়েছে। কিভাবে বক্স লোডিং হচ্ছে, একটা বক্সকে লোডিং করতে অবশ্যই তোমাদের দেখাচ্ছি। তো এইদিকে একটু লাইটের প্রবলেম হচ্ছে, আর দেখতে পাচ্ছ এটা eight B one power bass, pop bass নয়, পুরো পপ বেস স্টাইলিশ।
এখন আইজা এমন দিবে মাঝে মধ্যে আছে না কি কথা মিয়া খালি।
আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি বন্ধুরা। আর এইদিকে দেখতে পাচ্ছ লোডিং, তো দুটো বক্স উঠে গেছে। আর এই যে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, তো এই ট্রলিটা যাবে উড়িষ্যা মোটো মেলা, তো ট্রলিটাই কিন্তু যাবে, কিন্তু কি বক্স যাবে বা কোথায় যাবে সেটা জানি না। তো এটা কিন্তু আজকে ভাড়াতে চলছে, তো তার জন্য এখানে বক্স আনতে এসছে, তো দেখতে পাচ্ছ।
আর যারা বলো ঠেলা গাড়ি ঠেলা গাড়ি, তো তাদের উদ্দেশ্যে বলছি, তো দেখতে পাচ্ছ ঠেলা গাড়ি চাকাটা দেখতে পাচ্ছ কেমন হয়। আর এই দেখতে পাচ্ছ ইঞ্জিন রয়েছে, অবশ্যই ইঞ্জিন রয়েছে, গিয়ার বক্স রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর দেখতে পাচ্ছ স্টিয়ারিং রয়েছে। তো ঠেলা গাড়ি তো ঠেলতে হয়। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইঞ্জিন রিক্সা, সোনা ইঞ্জিনিয়ারিং রিক্সা। ঠেলা গাড়ি তো ঠেলতে হয়। দেখতে পাচ্ছ সমস্ত engine, gear box, air filter সমস্ত কিছু রয়েছে। আর আমিও moto mela চলে যাচ্ছি আজকে। আজ থেকে সমস্ত ভিডিও তোমরা পাবে, আর লাগাতার কিন্তু টানা কন্টিনিউ ভিডিও তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে, ওখানে আমি থাকছি। আর সমস্ত ভিডিও তো আসবে। আর পাওয়ার মিউজিকের লাগাতার কন্টিনিউ ভিডিও ভাড়া রয়েছে, টোটাল থাকছি। আর চূড়াকুটিতে moto mela শেষ হলেই চূড়াকুটি একটা ভাড়া রয়েছে, তো সেখানে পাওয়ার আর জয় হলে আবার একটা বড় কম্পিটিশান তোমরা দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ বয়ে নিয়ে আসছে, বয়ে নিয়ে আসছে। দেখতে পাচ্ছ একটা বক্স তুলতে কেমন দেখতে পাচ্ছ। তো পাওয়ার মিউজিকের এইট ব্যাস কিন্তু উঠে গেল, তো ট্রলিতে লোড হয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে। আর পাশে এম মিউজিকের স্পিকার ফিটিং হচ্ছে। তো প্রায় সেট আপ কিন্তু আজকেই বেরিয়ে যাবে, কারণ বিভিন্ন জায়গায় হোলিতে ভাড়া রয়েছে। তো জানি না কোথায় যাবে কোন সেট আপ, তো অবশ্যই সঠিক জানতে পারবে তোমরা কাল সকালে কোন সেট আপ কোথায় যাচ্ছে। তো উঠে গেল মোট তিনখানা বক্স, আর একটা রয়েছে। দেখতে পাচ্ছ এই যে ইঞ্জিন রিক্সাতেও পাওয়ার মিউজিক। তো এটা জিনার রিক্সা, তো তিনি ভালোবেসে এটা লিখেছে। আর একটা রিক্সাতে কিন্তু বালাজি মিউজিক আর পাওয়ার মিউজিক লেখা হয়েছে। এই দেখতে পাচ্ছ সোনা ইঞ্জিনিয়ারিং এদের। তো পুরো পপ বেস স্টাইলের লাগছে। তো আর একটা বক্স ভেতরে আছে, তো সেটাও আসছে।
আর ওইদিকে পাওয়ার আর একটা পপ ব্যাস রয়েছে, সেটাও রেডি। আর দেখতে পাচ্ছি এম মিউজিকের স্পিকার ফিটিং চলছে, তো এম মিউজিকও আজকে বেরিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ লাস্ট ব্যাস রয়েছে, তো এটা কিন্তু চলে যাচ্ছে। আর তিনটা ব্যাস কিন্তু চলে গেছে অলরেডি, আর এটা কিন্তু লাস্টের ব্যাস। আর আমরাও বেরিয়ে যাব। আর সমস্ত আপডেট তোমরা কন্টিনিউ পাবে আমার চ্যানেলে। আর নোটিফিকেশান হয়তো তিনটে ভিডিওর পর দেয় না, তো পরপর চ্যানেলটা সার্চ করে রাখবে, সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে। আর এত ভারী ভারী বক্স বন্ধুরা, যেটা তোমরা ডিমান্ড করেছিলে, তো জানি না কি হয় মোটোমেলাতে এত ভারী ভারী বক্স কীভাবে লোড হবে, তো দেখতে পাচ্ছ। তো ট্রলি ছাড়া এত ভারী ভারী বক্স ট্রাকে লোড করলে কি অবস্থা, জানি না কি হয়, সেখানে গেলেই কালকে তোমরা দেখতে হবে।
তোমার পরীক্ষা, তোমার পরীক্ষা আমার জয়। তোমার ঘুরবো লে, তোমার ঘুর।
আর সবাই যেটা কমেন্ট করছে যে মোটো মেলায় কী নিয়ে যাচ্ছে না নিয়ে যাচ্ছে, তো আমিও সম্পূর্ণ জানি না। আর মোটামুটি যে তোমাদের রিকোয়েস্টে সমস্ত আপডেট রাখছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এক্ষুনি বেরিয়ে যাব আমরাও।
আরে কিছু বললে, আরে বাড়া আর ঠেলে দে, আর ঠেলে দে, চল মাটেল মাটেল মাটেল।
তো বন্ধুরা চারখানা ব্যাচ কিন্তু কমপ্লিট হয়ে উঠে গেল।
আরে কাজটা করে বাড়িয়া।
তো বন্ধুরা ভিডিওটা জাস্ট এই পর্যন্ত, এতটুকুই তোমাদের আপডেট দেওয়া ছিল।
দাঁড়া রে ভাই,
আর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট একটা ভিডিওতে।
আর একটা গাড়ি, আর একটা গাড়ি। হুম, লেটাল লে ভাই রে ভাই, লেটাল। এই আর গুদে সিয়া চুদে।